মামলার অভিযোগে বলা হয়, ২০১২ সালের ৯ ডিসেম্বর অবরোধ কর্মসূচি সামনে রেখে ৬ ডিসেম্বর এক জনসভার দিনে কাউকে গাড়ি বের না করার হুমকি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৯ ডিসেম্বর ঢাকায় তার নির্দেশে একটি মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে পরপর কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় আসামিরা। পুলিশকে হত্যার উদ্দেশ্যে ওই হামলা চালানো হয় বলে মামলায় উল্লেখ করা হয়। ওই মামলায় ২০১৪ সালের ২৮ জুলাই মির্জা ফখরুল সহ আসামিদের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেয় পুলিশ। ঢাকার সিএমএম আদালতে চার্জ গঠনের শুনানিতে হাজির ছিলেন বিএনপি মহাসচিব সহ অন্য আসামিরা। চার্জ গঠনের মাধ্যমে মামলার বিচার শুরুর আদেশ দেন আদালত।
ওনার হুমকির পরিপ্রেক্ষিতে এবং ওনার নির্দেশে, ওনার পরিকল্পনায় প্রত্যক্ষ মদদে পুলিশকে হত্যার উদ্দেশ্যে যে ৯টি ককটেল বিস্ফোরণ ঘটাইছে, সেই মামলা মির্জা ফখরুল সহ ৭৪ জন আসামির বিরুদ্ধে চার্জ গঠন করেছে। সাক্ষ্য গ্রহণের জন্য আদালত ৪/১২ ১৬ তারিখে তারিখ নির্ধারণ করছে।
তবে আদালতে ওই মামলাকে ভিত্তিহীন বলেছেন আসামি পক্ষের আইনজীবীরা।
বিস্ফোরক দ্রব্যের অপরাধ সংগঠিত মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আসামি করার জন্য দণ্ডবিধির অপরাধের কোনো বর্ণনা না থাকা সত্ত্বেও দণ্ডবিধিতে একটি চার্জশিট দিয়েছে এবং সেই মামলায় আজকে অভিযোগ গঠন করেছে। মির্জা ফখরুল যেখানে উপস্থিত নাই, তিনি যখন কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেন নাই, তা সত্ত্বেও তার নামে দুইটি মামলায়, এই দুইটি মামলায় একই মামলা থেকে দুইটি মামলায় চার্জশিট দিয়েছে। এই আদেশের বিরুদ্ধে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের আবেদন দাখিল করব।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মামলায় জামিনে আছেন।